বতরে পীরিতের ফুল ফোটে।
Honey Singh.
এই!
Bang.
উঠ, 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 উঠ।
দিয়ে দিয়ে আশীর্বাদ দিয়ে তোমারে।
দিয়ে আশীর্বাদ দিয়ে। ওকে। মুন খুব সাবধান ভাইয়া, ক্যামেরা কিন্তু তোর সাথে। ভালোবাসার আরেক নাম খাগড়াছড়ির আলুটিলা গুয়া।
এটাই বাস্তব। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ব্লগটা আমরা রাস্তার মাঝখান থেকেই শুরু করলাম।
আমরা আসলে বিপদে পড়ে গেছি, আমাদের দশ মিনিটের মধ্যে রাস্তা ঘুরতে হবে, যাইতে হবে।
তো আমার ভাইয়ার মুখ থেকে শুনলেন যে আমাদের গাড়ি আর দশ মিনিট আছে, দশ মিনিট ভিতরে ছেড়ে দিবে। তো পুলিশের হেল্প নিয়ে আমরা লাইন ক্রস করেই চলে গেলাম সেখানে।
পানিটা খাইতে পারতেছি না, ধাক্কা খায় এই যে নাকের মধ্যে পানি পড়ে যেতেছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে খাগড়াছড়ির মাঝখানে।
তো এখন বাজে রাত দুইটা আর আমরা চলে আসলাম হোটেল নূর মহলে। আর কিছু প্রবলেমের জন্য আর শুট নিতে পারিনি এই গাড়ির ভিতরে। যাই হোক, আমরা হচ্ছে এখানে যাচ্ছি কাজে। তো আমরা চাইছিলাম ছোট একটা রিলস ভিডিও বানাবো, যে ব্লগ যে করবো এটা আর কি প্ল্যান ছিল না। যাই হোক, তো অবশেষে আমরা সকাল সাতটা বাজে এখন চলে আসলাম খাগড়াছড়ির ভিতরে। অ্যান্ড এসে ভাই রে ভাই, বিশ্বাস করেন মানে কি সুন্দর দৃশ্য, আপনারা শুধু দেখুন ভাই এবং জাস্ট ফিল করুন আমাদের ওইখানে থাকলে আপনারা কি করতেন ভাই। এবং আমি ভাবছিলাম যে খাগড়াছড়িটা মেবি গ্রাম্য এলাকা এবং জঙ্গল টঙ্গল দিয়ে ভরা, কোনো শহরের মতো নাই। তো আমার ভুল ধারণাটা পুরো ভেঙে গেল। যাই হোক,
অবশেষে জল্পনা কল্পনার পর আমরা বাংলাদেশের বেইজিং এ আছি, মানে চীনে আছি।
একটু পরে আমরা যাব বাংলাদেশের মহাবন আমাজনে।
অ্যামাজন বলতে খাগড়াছড়ির যে জঙ্গল পাহাড় পর্বত এটাকে বুঝাইছে। তো যাই হোক, একটু পর না, এখন আমরা যাব সোজা হোটেলে। হোটেলে যে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া রেস্ট নিয়ে দেন ভাই আমরা যে কাজের জন্য আসছি সেই কাজটা আগে করব, দেন আমরা ঘোরাঘুরির প্ল্যান। সো এই ব্রিজটা দিয়ে আমাদের হোটেলে যাওয়া হয়। এই ব্রিজটার নাম হচ্ছে চেঙ্গি ব্রিজ। আপনারা আসলে এখানে দেখতে পারবেন। অ্যান্ড বাইরে ভাই খাগড়াছড়ি শহরটা অনেক সুন্দর, আপনারা আসলে বুঝতে পারবেন না। সো ফাইনালি আমাদের হোটেল এটা, অ্যান্ড হোটেলে আমরা প্রবেশ করলাম। অ্যান্ড লিফট দিয়ে আমরা তিনতলায় যাব, কারণ তিনতলায় আমাদের রুম বুক করা হয়েছে। আমাদের চেহারার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। অ্যান্ড এখানে একটু মজা করলাম, কারণ যতই পেন আসুক ভাই একটু হাসি খুশি থাকাই লাগবে। তারপর তুত্তুর তুত্তুর করে হেঁটে আমরা রুমে প্রবেশ করলাম।
একদম অবস্থা খারাপ ভাই।
আসলে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ গাড়ি ভালো ছিল না অ্যান্ড ক্ষুধাও লাগছে প্রচুর। তো যাই হোক, আমরা অবশেষে নাস্তা করার জন্য বের হইছি। ক্ষুধায় পেটটা ব্যথা করতেছে। তো ডাল, আলু ভর্তা আর শুটি ভর্তা দিয়ে খাইলাম। উফ ভাই কি যে মজা। হোটেলটার নাম হচ্ছে গাজী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। খাবার এতটাই ভালো ছিল যে ভাইয়া শেফকে খুঁজছিল বকশিস দেওয়ার জন্য। তো আপনারা যারা আসবেন এই হোটেলটা একবার হইলেও আসবেন। তো খাওয়া দাওয়া রেস্ট নেওয়ার পর আমরা আমাদের কাজে চলে গেলাম। অ্যান্ড এখানে যে আমাদের কাজ স্টার্ট হয়ে গেছে, মাত্র তিনটা বাজে, আর কাজ যে কখন শেষ হয়ে জানি না। যাই হোক, অনেকক্ষণ হওয়ার পর ভাই দাঁড়ায় থাকতে থাকতে অবস্থা খারাপ হয়ে গেছে। অ্যান্ড এখানে একটা আপুর সাথে ভিডিও নিলাম, আপুটা অনেক ভালো। তো আমাদের কাজের কিছু ফাইনাল রেজাল্ট দেখাই। এই হচ্ছে আমাদের ছবি, এগুলাই আমরা করছিলাম। তো যাই হোক, এটার একটা ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে গিয়ে দেখে আসতে পারেন। তো আপনাদের যে কোনো বিয়ে অনুষ্ঠান, যে কোনো ধরনের প্রোগ্রাম হোক না কেন, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে গিয়ে আমাদের কাজ দেখে আমাদেরকে নক করতে পারেন। আমরা আমাদের বেস্টটা দিয়ে ট্রাই করব আপনাদের প্রোগ্রামকে আরো সুন্দরময় করে তোলার জন্য। সো ফাইনালি আমাদের কাজ শেষ হলো এবং হোটেলে আবার রেস্ট নিচ্ছি এবং রেস্ট নেওয়ার পর আমরা রাত্রেবেলা বের হইছি যে খাওয়ার জন্য। ভাই ক্ষুধা তো লাগছে, সারাদিন কিচ্ছু খাই নাই। খাওয়া দাওয়ার পর একটু হাঁটাহাঁটি করলাম শহরটা দেখার জন্য। তো রুমে চলে আসার পর এখানে দুইটা ভাই আসলো আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো আড্ডা শেষে ঘুমায় গেছি, তারপর সকালে উঠলাম, ঘুমটা যে ফ্রেশ লাগতেছে ভাই। তারপর রেডি হয়ে বসে আছি, আমি একটু এক্সাইটেড কারণ ঘুরতে যাব। আর এদিকে ভাইয়া গান করতেছে।
কালারে কইরো গো মানা।
তো গান শেষে সকালের নাস্তাটা আবার সেই হোটেলে করে আমরা ঘোরার জন্য রওনা দিলাম। আমাদের সাথে আছে জিসান ভাই, তো উনি এখানকার সবকিছু জানে, তো উনি আজকে আমাদেরকে ঘুরাবে। তো ফাইনালি আমরা গাড়িতে উঠছি এবং যেতে যেতে দেখলাম যে এখানে আদিবাসীদের একটা মেলা লাগছে। আমাদের সময় খুব একটা ছিল না, যেটার জন্য নেমে দেখাইতে পারলাম না। তো অবশেষে আমরা এখানে একটা বাজারে নামলাম এবং এখান থেকে আমরা যাব দেবতা পুকুরের ঝর্ণা, কারণ আমি শুনছি যে ঝর্ণায় গোসল করতে নাকি সেই মজা। এবং বাইরে ভাই জাস্ট ওয়েদারটা দেখুন, এত সুন্দর, আমার তো মন চাচ্ছে এখানেই সারা জীবন থেকে যাই। এবং কথা বলতে বলতে আমরা এখানে একটা এলাকায় চলে আসলাম। এসে দেখি একটা দিদি বাঁশের ভিতরে যেন কি টানতেছে, আর এই এলাকাটার নাম হচ্ছে
থলিপাড়া। এই মালটা হইলো থলিপাড়ার।
এবং ভাইয়া তার একটা পার্টনার পেয়ে গেছে। এবং দেখি জিসান ভাই আর আমার ভাই কি যেন টানতেছে ভাই, এবং ভাইয়া পারে না। যাই হোক, আমরা আমাদের গন্তব্যস্থানে রওনা দিয়ে দিলাম। এবং আমার এই রাস্তাগুলো হাঁটতে ভালোই লাগতেছে, দেখতেছেন না বান্দরের মতো কিভাবে লাফাচ্ছি খালি। তো আমি নদীটা ক্রস করে চলে আসছি। এখন ভাইয়া আসতেছে এন্ড ভাই একটু স্লিপ খাইলে পড়ে যাবে পানিতে, আর পানিতে পড়ে গেলেই ক্যামেরাটা ভিজে যাবে। সো ফাইনালি গাইজ আমাদের গন্তব্য স্থান দেবতা পুকুরের ঝর্ণায় পৌঁছে গেলাম। এবং এসে দেখি আমাদের সাথে যে রাইডার আলামিন ভাই এবং জিসান ভাই, তারা গোসল করা শুরু করে দিয়েছে ভাই।
ভালোবাসার আরেক নাম দেবতা পুকুরের ঝর্ণা।
এইটা বলে ভাইয়াও গোসল করতে নেমে গেছে ভাই। যদিও আমাদের কোনো প্ল্যান ছিল না এই ঝর্ণায় গোসল করার, জাস্ট দেখার জন্য আমরা রিসাং ঝর্ণায় যেতে চাইছিলাম। এন্ড ভাই লোভ আর মানলো না, আমিও নেমে পড়লাম এন্ড গোসল করা স্টার্ট করে দিছি। যদিও একটু ঠান্ডা লাগতেছে। তারপর আর দেখুন জায়গাগুলো যে পিছলা, এইখানে সব পাথর, মাটি নাই, পড়ে গেলে কি অবস্থা হবে এটা তো আপনারা বুঝতেই পারতেছেন। তো জিসান ভাই বলতেছে উপরে নাকি আরেকটা বড় ঝর্ণা আছে, যেটার উদ্দেশ্যে আমরা এখন রওনা দিচ্ছি। তো আজকে আমরা গরিবের বিয়ার গার্লস হয়ে গেছি। এবং আপনারা এই জায়গাটা যতটা সুন্দর দেখতেছেন তার থেকেও বেশি কিন্তু ভয়ঙ্কর। যেতে যেতে দুইটা আদিবাসী কাকার সাথে দেখা হয়ে গেল, তারা হাঁস নিয়ে যাচ্ছে। এবং এখানের কাহিনীটা একটু দেখুন, দেখছেন এখনই পড়ে যাইতাম। এবং আপনারা যদি এখানে আসেন অবশ্যই সাবধানের সাথে চলাফেরা করবেন, কারণ আমি আগেই বললাম যে যতটা সুন্দর ততটা কিন্তু ভয়ঙ্কর। তো অনেকক্ষণ হাঁটলাম ভাই, বিরক্ত হয়ে গেছি, কই যে নিয়ে যাচ্ছে জিসান ভাই আল্লাহই জানে।
ও মা,
তো দেখছেন ভাইয়া এখানে পড়ে গেছে, পড়ে যায় হাত পা ছিলে গেছে, অবস্থা খারাপ হয়ে গেছে। তারপর একটু রেস্ট নিয়ে আমরা আমাদের গন্তব্য স্থানে রওনা দিলাম আবারও। সামনে দিয়ে পানি আসতেছে, তার মানে আর বেশি দূর নাই।
ভাই জীবনের প্রথম অভিজ্ঞতা, জান অবস্থা শেষ পুরা।
আসলে আমাদের অবস্থা হাঁটতে হাঁটতে পুরো খারাপ হয়ে গেছে। এন্ড ফাইনালি আমরা চলে আসলাম আমাদের সেই দ্বিতীয় নাম্বার ঝর্ণায়। এন্ড এটা আর ওইটার থেকে অনেক বড়। আর আমি তো উঠে ভাই সেই লেভেলের গোসল করতেছি।
আমরা এখন কোথায়?
তারপর ভাইয়া ধ্যানে বসে গেছে, কারণ এইসব জায়গায় ধ্যান করতে অনেক মজা লাগে। ধ্যান শেষে ভাইয়াও গোসল করতে চলে গেল আর আমাকে বলতেছে, কি রে ভাই, যে পিছলারে পড়ে গেলেই তো শেষ। তারপর আমরা এখানে কিছু ছবি তুললাম এন্ড জিসান ভাই বলতেছে এখন আমরা যাবো দেবতা পুকুরে। আর গাইস জায়গাটা দেখুন, জাস্ট ওয়াও।
আল্লাহর সৃষ্টি এত সুন্দর, বিলিভ করেন ভাই।
আসলে জায়গাগুলো এত সুন্দর, নিজের চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
বতরে পীরিতের ফুল ফোটে, এই বতরে পীরিতের ফুল ফোটে।
Yo, Honey Singh. Yo.
ইয়ো, পুরো পা ব্যথা হয়ে গেছে ভাই। এই দেখেন এইভাবে উঠতে হবে। আরো কতক্ষণ উঠবো ভাই?
আরো দুই হাজার সিঁড়ি যাচ্ছে।
ও মাই গড,
কি বুঝলেন? দুই হাজার সিঁড়ি এখন উঠবো, দেন আমরা দেবতা পুকুর দেখবো।
অবস্থা খারাপ ভাই, অবস্থা খারাপ। কিরে জীবন শেষ, জীবন শেষ।
আসলে ভাই অবস্থা পুরা খারাপ, দেখেন মদ না কেউ মাতাল হয়ে গেছে। যতই অবস্থা খারাপ হোক না কেন এই সুন্দর দৃশ্যটা দেখলে মন অটো ভালো হয়ে যায়।
একটা
ভাই আমি নিঃশ্বাস নিতে পারতেছি না। যাই হোক, আমরা অবশেষে পৌঁছে গেলাম আমাদের গন্তব্য স্থানে। তো এইটাই হচ্ছে দেবতা পুকুর। এইটা দেখার জন্য আমরা দুই হাজার সিঁড়ি দিয়ে পাহাড়ের উপরে উঠছি।
আমরা এখন কোথায় আছি ভাই?
মাইসুরি।
দেবতা পুকুর, যেটি কিনা পাহাড়ের একেবারে উঁচু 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 জায়গায়। হ্যাঁ, এটা নাকি অকল্পনীয় ভাবে তৈরি হয়ে গেছে এই পুকুরটা। এখানকার মানুষজন সবাই এটাই বিশ্বাস করে।
তো আপনারা চিন্তা করেন আল্লাহ কি না পারে ভাই, পাহাড়ের এত উপরে পুকুর হবে এটা তো কল্পনাও করা যায় না।
কিছু এই যে
ওই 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 দাদা, ওই ওই আর
খুশি? আরে না, এই না দিয়ে আশীর্বাদ দিয়ে।
হ্যাঁ, সে দিয়ে দিয়ে আশীর্বাদ দিয়ে তোমারে।
ওকে।
তো অনেকক্ষণ পর আমরা মনের মতো একটা মানুষ পাইছি। এই যে দাদুটাকে দেখলেন, এই দাদুটা অনেক ভালো এবং ভিডিও করার পারমিশনও দিছে। আর আমি একটা জিনিস চিন্তা করি, এই যে আদিবাসীদের দেখতেছেন পাহাড়ের এত উপরে বাসা, তারা ওইখান থেকে কিভাবে নিচে যাওয়া আসা করে এবং বাজার খরচ, স্কুল ঘাট মানে কিভাবে করে, আমার এই জিনিসটা ভাবলেই তো অবাক লাগে রে ভাই। আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছিল একটুতেই। তো যাই হোক, মাঝখানে একটা দোকানে আমরা বসলাম, কিছু খাইতে ক্ষুধা লাগছিল। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে আবার এখন আমরা যাব হোটেলে, কারণ হোটেলে ফ্রেশ হয়ে দেন আবার বের হবো। যাই হোক, সো এই যে মেলাটা দেখছেন একটু আগেই, মানে আসার সময় কিন্তু আপনাদের দেখাইছিলাম এই মেলাটা। যাই হোক, এটা হচ্ছে মন্দির, রাস্তার সাইডে মেলাটা বসছে আর সবাই দেখে সুন্দরভাবে ব্যবসা করতেছে। আর কেন যে বসছে ঠিক বলতে পারতেছি না। কথা বলতে বলতে আমাদের হোটেলে আমরা চলে আসলাম। এখন খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হবো। তো খাওয়া দাওয়া ফ্রেশ হওয়ার পর আমরা আবারও বের হইছি। এখন আমাদের আলামিন ভাই আমাদের নিয়ে যাবে আলুটিলা গুহায়, কারণ ওইটা নাকি অনেক ভয়ঙ্কর এবং অনেক সুন্দর। তো যাই হোক, আমরা সেই উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আর চারিদিকে তাকাইলেই খালি পাহাড় আর পাহাড় এবং অনেক সুন্দর দৃশ্যগুলা ভাই, মন ভরে যায়। আপনারা যারা আসবেন অবশ্যই দেখতে পারবেন। আর এই যে এই ভাই হচ্ছে আমাদের আলামিন ভাই, উনি হচ্ছে আমাদেরকে আজকে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। সকালে ছিল জিসান ভাই আর এখন আলামিন ভাই। আর এটা হচ্ছে সাংকোষনগর ধাতু চৈত্য বৌদ্ধ বিহার। আলামিন ভাই বলল যে আলুটিলা গুহার আগে তারেংটা ঘুরে আসতে, কারণ এখন এটা ঘুরলে নাকি মজা পাওয়া যাবে, পরে পাবো না। সো সেটার জন্য আমরা চলে আসলাম এবং এসে দৃশ্যটা দেখে মনটা ভরে গেল রে ভাই।
আমরা এখন তারেং পিকনিক স্পটে আছি। এখানে আসতে হলে বিশ টাকা প্রবেশ মূল্য, বিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। অবস্থানের সময় হচ্ছে এক ঘন্টা।
টিকিট কেটে আমরা তারিংয়ের যে মেইন ভিউটা ওইটা দেখার জন্য চলে যাচ্ছি। আর এটা হচ্ছে বাংলাদেশের মানচিত্র, খুব সুন্দর করে মাটিতে আলপনা করছে। হ্যাঁ, নিয়ে এসে আমার যে মনটা খুশি আর উরু উরু,
বাংলাদেশ যদি এত সুন্দর হয়, না জানি জান্নাত আরো কত সুন্দর। আপনারা আসেন আসেন দেখেন ভাই
খুশিতে আত্মহারা হয়ে গেছি আমি আর ভাইয়া। আর এটাই হচ্ছে তারিংয়ের মেইন সৌন্দর্য, এখানে সবাই ছবি তুলে ভিডিও করে। আমার মুখের হাসি দেখে বুঝতেছেন না আমি কতটা খুশি, কারণ এসএসসির পর আমি একটা ট্যুর দিতে চাইছিলাম, কাজের চাপে সেটা আর দিতে পারি নাই। এইবার কাজের জন্য খাগড়াছড়ি আসছি অ্যান্ড সাথে সাথে আমার ঘোরাটাও হয়ে গেছে, আমার জন্য প্লাস পয়েন্ট।
কেমন লাগতেছে। হ্যাঁ
খালি এটা গার্লফ্রেন্ডের অভাব।
তারেং দেখার পর আমরা চলে আসলাম আলুটিলা গুহায়। এখন বাজে সাড়ে ছয়টার মতো এবং এখানে এসে দেখি অনেকজনে ঘুরতে আসছে, আড্ডা দিচ্ছে।
আমরা এখন আলুটিলাতে আছি, একটু পরে গুহার ভিতরে ঢুকবো। গুহা না কিন্তু গুহা। হ্যাঁ,
আমিও এখানে এসে গুয়া গুয়া চিল্লাচ্ছি আর সবাই আমার দিকে তাকাই ছিল। পরে ভাইয়া বলছে বেটা এটা গুয়া না গুয়া গুয়া। পরে আমি বলছি ও আচ্ছা আচ্ছা। পরে আমরা এখানে কিছু ছবি ভিডিও করলাম এন্ড করার পর একটা ভাইকে বললাম যে ভাই গুয়াটা কোন পাশে? ভাই বলতেছে সামনে যায় ডানে যান। এন্ড পরে বলতেছে এই মিয়া গুয়া না গুয়া। এইটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, এইটা ক্রস করে আমরা যাব গুহায়। আর এখানে দেখতেই পাইলেন সবাই আমাদের সাথে কতটা মজা করলো। এইবার সন্ধ্যার ওয়েদারটা দেখেন, জাস্ট ওয়াও। এখানে সুন্দর বাজারের মতো একটা পরিবেশ, আপনারা যদি এখানে আসেন এন্ড যদি ক্ষুধা লাগে এখানে খাইতে পারেন। তো আমরা সিঁড়ি দিয়ে নামতেছি, আর কিছু স্টেপ গেলেই আমরা গুহায় পৌঁছে যাব।
ভাই, আপনারা তো গুহায় চলে আসছেন।
সো ফাইনালি আমরা গুহায় চলে আসছি। এখন এখানে জুতা খুলতে হবে, না হলে ভিজে যাবে, কারণ গুহার ভিতরে অনেক পানি।
অলরেডি জুতা খুলে ফেলছি, এখন আমরা গুহার ভিতরে যাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত গুহা।
গুহার ভিতরে এত অন্ধকার, একটু ভয় লাগতেছিল, আবার একটু ভয়ও লাগেনি কারণ ভিতরে অনেক মানুষ ছিল।
এই যে দেখতে পাচ্ছি আমরা, এটা আসলে মাটি না, এটা পুরোটাই হচ্ছে পাথর এবং ঠিক এইভাবেই চলে গেছে পুরোটা গলি। দেখেন অনেক মানুষ যাচ্ছে, ঘুরতেছে, অনেক মানুষ।
গুহাটা এতটাই অন্ধকার ছিল যে সবাই লাইট নিয়ে হাঁটাহাঁটি করতেছে। আর ভাই পাথর সব জায়গায়, একবার পড়ে গেলে হাত পা নির্ঘাত ভাঙবে।
আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আলুটিলা গুহা। আমরা এখন গুহার ভিতরে আছি।
আমি ভয়ে ভয়ে হাঁটতেছি কারণ আমার হাতে ছিল ক্যামেরাটা, পড়ে গেলে হাত পা ভাঙবেই এবং সাথে ক্যামেরাটাও নষ্ট হবে।
আপনাদেরকে বুঝাইতে পারবো না যে কোন জায়গায় আছি, কি একটা অবস্থা। মন খুব সাবধান ভাইয়া, ক্যামেরা কিন্তু তোর সাথে।
ভাইয়া একটু পরপর আমাকে সাবধান করতেছে, কারণ আমি কেয়ারলেস মানুষ তো, একটু পরপর ভুলে যাই। তো যাই হোক আমি সাবধানে চলতেছি। তো চলতে চলতে হঠাৎ করে মাথার উপর দিয়ে কি যেন গেল, ভাইয়াকে বললাম, ভাইয়া বলতেছে বাদুর মেবি। যাই হোক আমরা যাইতে যাইতে আমাদের রাস্তা ভুলে গেছি। এখন সবাই বলতেছে এই পাশে নাকি এই পাশে। সো একজন বললো যে এই পাশে রাস্তা, তো এই পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি। তারপর দাঁড়ায় দু একটা ছবি তুললাম, ছবি তুলে আমরা উপরে উঠলাম এবং আমাদের সাথে থাকা মানুষগুলো উপরে উঠলো।
আমরা গুহা দেখে আসলাম, গুহা।
তো বাইরে এসে জুতা পরে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। আর ভাইয়া বলতেছে দাঁড়া একটা ভিডিও বানাইনি।
ভালোবাসার আরেক নাম খাগড়াছড়ির আলুটিলা গুহা।
এটাই বাস্তব। I love you. Video শেষ করার পর হোটেলের উদ্দেশ্যে রওনা দিব, আর তখনই আলামিন ভাই বলল এখানে ব্যাম্বো চিকেন নাকি অনেক বিখ্যাত, তো ওইটা খাওয়ার জন্যই এখন যাচ্ছি।
সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেক কিছু হইল। এই যে আলামিন ভাই, হ্যাঁ উনি যথেষ্ট সহযোগিতা করছে। হ্যাঁ
আসলে আলামিন ভাই অনেক হেল্প করছে, যেটা না বললেই নয়। আপনারা যারা খাগড়াছড়িতে আসবেন স্ক্রিনে আলামিন ভাইয়ের নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন, খুব কম খরচে এবং সুন্দরভাবে ঘুরতে পারবেন পুরো খাগড়াছড়িতে। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম ব্যাম্বো চিকেনের দোকানে এবং এসে দেখি দোকানটা বন্ধ। আমাদের ভাগ্যটা অনেক খারাপ। যাই হোক, পাশেই ফাস্টফুডের দোকানে একটা দিদি গরম গরম বড়া ভাজতেছে, আর সেটা দেখেই আমরা কাছে চলে যাই। বড়ার ঘ্রাণটা নাকে আসা মাত্রই ক্ষুধাটা আরো বেড়ে গেল। খাবারের এখানে আরো অনেক কিছুই আছে, আর ভাইয়া এখানে প্রাইস জিজ্ঞাসা করতেছে কোনটার দাম কত।
এটা হচ্ছে ছাগলের বট, এটা হচ্ছে মাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা
এটা শুকরের মাংস, শুকরের মাংস, শুকরের মাংস।
এটা হচ্ছে শুকরের মাংস। আচ্ছা, আমাদেরকে ক্ষমা করবেন, আমরা আসলে সেখানে খাই নাই। হ্যাঁ, কারণ হচ্ছে যখনই শুনছি যে সেখানে শুকরের মাংস রান্না করা হয়, শেষে আমরা ওনার কাছে ভদ্রতার সহিত ক্ষমা চেয়ে আমরা সেখান থেকে বিদায় নিই। হ্যাঁ, তো মন খারাপ করছে, কিন্তু আমরা তো আমাদের ধর্মকে ভালোবাসি, সেই হিসাবে আমরা পারি না এটা খেতে। হ্যাঁ,
তো যাই হোক, সেখানে আর খাওয়া হইল না এবং সেখানে কি হইছে সেটা তো আপনারা দেখলেন, কারণ আমরা আমাদের ধর্মকে জীবনও ছোট করব না, এটা একটা শিক্ষণীয় ব্যাপার। আর আপনারা কোনোদিন যদি খাগড়াছড়িতে আসেন অবশ্যই দেখে শুনে খাবেন। কথা বলতে বলতে আমরা এখানে একটা বাজারে চলে আসলাম, আর খাগড়াছড়িতে মেয়েরাই হচ্ছে ছেলে, ছেলেরাই হচ্ছে মেয়ে। কি বুঝেন নাই তো? মানে আমরা ছেলেরা যেমন বাজার খরচ করি, কাজকর্ম করি, আর মেয়েরা হচ্ছে বাসায় রান্নাবান্না করে, দেখাশোনা করে। এখানে হচ্ছে ভাই উল্টাটা, মেয়েরা হচ্ছে কাজকর্ম করে, বাজার খরচ করে, আর ছেলেগুলা বাসায় রান্নাবান্না, বাসায় দেখাশোনা করে। ভাই তাইলে খাগড়াছড়িতে একটা বিয়ে করা লাগবো।
আমি ঢাকা মরিচ নিয়ে যাচ্ছি। কেন নিয়ে যাচ্ছি? কারণ এই মরিচটা অনেক ঝাল।
তো ভাইয়া এখানে বাজার করতেছে, কেন করতেছে? কারণ এখানকার জিনিসপত্র অনেক ভালো এবং কম দামে পাওয়া যায়, সেই জন্য।
বাঁশ, আপনারা সারা জীবন শুধু বলেন যে বাঁশ খান বাঁশ খান, আজকে সত্যি সত্যি কিন্তু বাঁশ খাবো, ঠিক আছে? এই বাঁশ খাওয়ার জন্য বাঁশ নিয়ে যাবো ঢাকায়, ঠিক আছে? বাঁশ খাওয়ার নিয়ম হচ্ছে আপনারা চাইলে মাংস দিয়ে রান্না করে খেতে পারেন, চাইলে আবার সিদ্ধ করে কুচি কুচি করে পানিটা ফেলে দিবেন, ফেলে দিয়ে কুচি কুচি করে এরপরে ঝাল মশলা যেভাবে আমরা মাংস রান্না করি বা অন্যান্য কিছু রান্না করি, রাইট চাচা, ওইভাবে ইয়ে করবেন।
তো যাই হোক, ভাইয়া এখান থেকে একশো টাকার বাঁশ নিয়ে নিল। আর আমি প্রথম শুনলাম যে বাঁশ নাকি খাওয়া যায়। ভাই আর আপনারা যদি বাঁশ খান তাহলে অবশ্যই নক করিয়েন, খাওয়াই দিব আপনাদের। আর ভাই এখানে কলা নিয়ে নিল, এই যে কলার ছড়িটা দেখতেছেন এটা মাত্র একশো টাকায়, এবং বলতেছে যে যাইতে যাইতে খাবো। যাই হোক, ভাইয়ার একটা বন্ধু তাকে বলছিল যে খাগড়াছড়ির শুটকি নাকি অনেক ভালো এবং কম দামে পাওয়া যায়, আর আমাদের শুটকি ভর্তা ফেভারিট, যেটার জন্য আমরা শুটকি নিয়ে নিলাম কিছু। বাজার শেষ করে আমরা হোটেলে চলে আসলাম এবং সবকিছু প্যাক করতেছি, কারণ আজকেই আমাদের আবার ঢাকা ব্যাক করতে হবে। এবং এখন বাজে সাতটা, দশটায় আমাদের গাড়ি। তাড়াহুড়া করে সবকিছু গুছিয়ে আমরা গাড়িতে চলে গেলাম। এবং এটা হচ্ছে গাড়িতে চড়ার পর মাঝ রাস্তায় হোটেলের ফুটেজ। দেখুন চেহারার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, মাঝখানে কিছু শর্ট নিতে পারিনি, যেটার জন্য আমরা দুঃখিত। আর এখানে এসে ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে এখন আমরা আবার গাড়িতে উঠছি। গাড়ি থেকে নেমে বাসার উদ্দেশ্যে রওনা দিছি। এখন বাজে ছয়টা। তো ফাইনালি আমরা বাসায় আসলাম এবং আমার আম্মুকে বাঁশ দিলাম, মানে ওই যে বাঁশটা কিনছি ওইটা দিছি। এবং শুটকিগুলা বের করার সাথে সাথেই আমার বিড়ালগুলা তাদের সেন্সর দিয়ে ঘ্রাণটা নিচ্ছে শুটকির, এবং অনেক খুশি হয়েছে, কারণ তারাও শুটকি খেতে অনেক পছন্দ করে। অ্যান্ড ফাইনালি আমাদের ভ্লগটা আজকে এখানেই কমপ্লিট। আর আমার মাথা আর চোখ প্রচুর ব্যথা করতেছে, সাথে আমার ভাইয়ারও ব্যথা করতেছে। এখন আমরা ঘুমাবো। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর যদি ভালো হয় তাহলে অবশ্যই পাশে থাকবেন, আর আপনাদের উৎসাহ পেলে আমরা আরো ভালো কিছু করব ইনশাল্লাহ। সো আজকের মতো এখানেই আমরা বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। তো আজকের মতো এখানেই টাটা, আল্লাহ হাফেজ।